তোর মতলব জানি, পানি তোর মতলব জানি।
দুজন বিখ্যাত ব্লগার।
কত আনন্দ পেলে এরকম মনের হরসে।
পড়ে গেছে বালিকা চূড়া, এখান থেকে বালু নিতেছে, চিন্তা করেন তারা কি। সেদিন আমি হাইটা হাইটা অনেক ভিতরে ঢুকে গেছিলাম। হ্যাঁ, পরে ভয় পাই আমি একা দেখি আমার লোকের সাথে নাই, পরে আমি ওই এখান থেকে দৌড়িয়ে আসছি।
সিরিয়াসলি এইটা তো চলেন আমরা আছি, যত দূর মন চায় যাবো।
না না, এখন এদিকে যাব না,
এগুলা সব রাস্তা কাটা রাস্তা না?
এদিকে যাব না, আপনাদের মূল জায়গাতে নিয়ে যেতে।
লেমন গ্রাসের গ্রাম কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 দেখেন না পাথর, দেখছেন?
এটা এখানে চাষ করতেছে। হ্যাঁ, এটা কালো পাথর, রাইট?
কি এটা? পাথর, পাথর।
এটাকে বলে ঝিরি। ঝিরি।
ওইদিকে ওইদিকে এইদিকে আমি অনেক।
আরে শান্তি, গোসল করতে পারলে তো কলিজা জুড়িয়ে যাবে।
হ্যাঁ
এই গরমে যারা গরমের মধ্যে আছে তাদের জন্য এরকম একটা ছবি কত ভালো লাগবে, উঠতে থাকবে। এক প্রেমে দুজন
হ্যাঁ, পানি রে পানি তোর মতলব জানি, পানি তোর মতলব জানি।
দুজন বিখ্যাত ব্লগার।
কত আনন্দ পেলে এরকম মনের হরসে মনের অজান্তেই গান চলে আসে, তার প্রমাণ একজন আমাদের সবুজ প্রেমী মনিম ভাই। সত্যি ওনার আনন্দ দেখে আমার আর মানে
আপনারাও আসবেন, উপভোগ করবেন। অনেক সুন্দর জায়গা, যা এখন পর্যন্ত পর্যটকরা জানে না, চিনে না এই জায়গাটা। আমি আপনাদেরকে টুরিস্ট জগতের মানুষের কাছে জানা ছিল না, এদিকে এদিকে জানা ছিল না।
হাঁটা শুরু করেছে একদম চা বাগানের ভিতর ভিতর।
এখন আমরা সেটাই ইয়ে করব, আপনারা আমাদের সাথে থাকুন।
আর আমি
আমরা একটু আঁকা বাঁকা পথ, ডেঞ্জারাস পথ দিয়ে আমরা যাচ্ছি।
মজাগুলো আমি শেয়ার করছি। আর পিছন দিক থেকে আমি কিছুটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি যাতে
আমাদের হাতে কোনো লাঠি টাঠি নাই।
ভাইয়া সাপ টাপ বা বিভিন্ন বাদরটা তো থাকতে পারে তো।
না, ধরে না, এখান থেকে পিছনে দেখো না, খাত খাত তোমার পড়ে যেতে বড় দিকে পা পিছলে।
চা বাগানের মধ্য দিয়ে পাহাড়ের মতো একটা জায়গার উপর মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাহাড়ের চূড়ার উপরেই কিন্তু আমাদের টিমটা গেছি
সে উঁচু পাহাড়ের উপর আমরা সে টিলার উপর উঠতেছি।
এদিকে দেখেন, এদিকে দেখেন চা বাগান,
অলরেডি, কিন্তু অনেক উঁচুতে উঠে গেছি। আর এদিকে আবার দেখা যাচ্ছে যে এটা আরো উঁচু। আসলে বিষয়টা হচ্ছে যে এখানে ভিন্ন একটার সাথে
সেই চর।
এরা
এই দেখেন কি ড্রাইভার উড়ে
না, এত একটু কম।
না 10 তলা হবে না।
এগুলো মানে ফান্ড ভাইয়া না, এগুলো আমরা পরশুদিন সংগ্রহ করে দিব এখান থেকে।
আসো আসো ভাই, দে গাঙ্গের চর দেখে যেটার জন্য নিয়ে আসলাম। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেছি এখান পর্যন্ত। কি হলো তোমাদের? দেখছো এই চরটা কত সুন্দর।
এই চর, এই যে চর, এইখানে এই উঁচু ভূমিতে, এটা তো উঁচু ভূমি, এই উঁচু ভূমিতে এভাবে চর, এটা আমার এই প্রথম দেখা।
এটা ফুটবল থাকলে ভালো হতো।
গরু, এদের ঘি, এদের মাংস, এগুলা মানে অনেক ভালো। ফার্মের গরু দেখছেন? ইসলাম আপনাদেরকে দেখাতে এই জায়গাটা, এখানে পর্যন্ত বালু নিতে আসে। বালু দুষ্কৃতের থাবা এখানেও পড়ে গেছে। বাহ, এই প্রাকৃতিক সৌন্দর্য আর সৌন্দর্যই থাকলো না। চিন্তা করো, এরা দেখো এই সুন্দর জায়গাটারও এরা বিনাশ করে দিতেছে। এই যে সুন্দর জায়গা, তাদের বালু কেকেদের হাত এখানেও পড়ে গেছে। বালু কেকুরা এখান থেকে বালু নিতেছে। চিন্তা করেন তারা কি।
আমি নিজেই এখানে নেমে পড়লাম শেষমেশ সেই টিলার পাশ দিয়ে বয়ে যাওয়া সেই ছোট্ট একটি খালে। আমার খুবই ভালো লাগতেছে। দেখেন এত সুন্দর, কত উঁচু পাহাড়, মানে টিলাটা দেখেন আমরা উপরে ছিলাম, তারপর নিচে আসছি। খুব ছমছম করবে, গা ছমছম করবে একদম। কত উঁচু, মনে হচ্ছে যে আমার ভেঙে পড়বে।
এই দেখ কে দেওয়ালের মধ্যে, এই দেখ দেওয়ালের মধ্যে কে ইয়ে করছে, আর্ট করছে।
ঘুরে বলেন যে আমার তুইলা দেন।
ওইদিকে আমার নেবো না।
ভাইয়া এগুলো তো মনে হয় ইয়ে দিয়ে কাটা হয়েছে ভাইয়া।
হ্যাঁ।
মুনিম ভাই, এটা তো ওই যে মেশিন দিয়ে কাটছে। হুম হুম, ওই যে দেখা দিতেছে আঙ্গুলের মতো দেখা যায়।